নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। তো আজকে যে বিষয়টা হলো যে একটা ব্ল্যাক বেঙ্গল মা ছাগল বাচ্চা দেওয়ার কতদিন পরে ওই ছাগলটা পুনরায় কিন্তু হিটে আসতে পারে, তো ওইটা নিয়ে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করছি। তো বন্ধুরা, আমার ফার্মে যে এই যে দেখছেন, এই ছাগলটার নাম দেওয়া হচ্ছে কালী। তো এর বাচ্চা হয়েছে আজকে এক মাস বাচ্চা হলো। এই যে বন্ধুরা দেখতে পেয়েছেন, এই যে সিরোহি কালারের একটা আর একটা বাচ্চা, এই যে দুটো বাচ্চা হয়েছে এর। তো দুটো বাচ্চা এক মাস হওয়ার পরে পুনরায় কিন্তু এই ছাগলটা অলরেডি কিন্তু হিটে চলে এসেছে। তো বন্ধুরা, হিটে চলে এসেছে সেটা আপনারা বুঝবেন কি করে? তো তার দেখার ব্যাপার হচ্ছে, অনেক ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু চিৎকার চেঁচামেচি করে, আবার অনেকে কিন্তু ঠিকঠাকভাবে ডাকে না। তবে 95% ব্ল্যাক বেঙ্গল কিন্তু চিৎকার করে, 5% কিন্তু চিৎকার করে না। তো বন্ধুরা, একটা জিনিস দেখাবো আপনাদের, এই যে দেখুন, হাতে হাতে দেখতে পেয়েছেন বন্ধুরা, এই যে লাল লাল মতো, এই যে দেখুন, এর এই যে পেছন থেকে এই যে দেখুন মিউকাস কাটছে, দেখতে পেয়েছেন? এই ছাগলটা 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু চলে আসবে হিটে। এই যে দেখতে পেয়েছেন, লাল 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 মতো আসছে এই যে। তো এইটা অলরেডি বন্ধুরা দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যে অলরেডি পুরো ফুল হিটে চলে আসবে। আর পুরো ফুল হিটে এলে যেরকম ব্রিডিংয়ের জন্য তো রেডি আছে লালা। তো লালাটা কিছুদিন একটু অসুস্থতার জন্য অলরেডি একটু দুর্বল হয়ে গেছে। তো দেখা যাক 3-4 দিনের মধ্যে একে পুনরায়ভাবে তাকে আমি তুলতে পারি কিনা, তো সেটাও একটা পরীক্ষার ব্যাপার আছে। তো অলরেডি এখন দেখার ব্যাপার যে লালাকে প্রথমত সুস্থ করতে হবে তাড়াতাড়ি, আর এই ছাগলটা যখন হিটে চলে এসছে মানে কোনো হিট ফেলা যাবে না, একে তাড়াতাড়ি অলরেডি ব্রিডিং করাতে হবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট একটা ফার্মে, যে বাচ্চা হওয়ার এক মাসের মধ্যে যদি কোনো ফিমেল যদি হিটে চলে আসে, তাহলে পুনরায় তাকে যদি ব্রিডিং করালে একটা প্লাস পয়েন্ট হয় কি, যে ফার্মের বাচ্চার সংখ্যা যত বেশি হবে খামারির কিন্তু প্রফিটের যে অঙ্কের হিসাবটা কিন্তু ততটা কিন্তু হু হু করে উঠবে। তো আবার অনেক খামারে যদি বাচ্চা একবার দিল, এবার আবার 7 মাস 8 মাসের পরে আবার হিটে এলো, তো এইরকম যদি কন্ডিশন হয় তাহলে কী হবে, বাচ্চার প্রোডাকশান কম হবে, আর বাচ্চার প্রোডাকশান কম হলে বাচ্চার থেকে যে প্রফিটের যে হিসাবটা, ওই হিসাবটা কিন্তু ধীরে ধীরে কিন্তু কম হবে। তো বন্ধুরা দেখলেন, এই যে ছোট্ট পরিসরে খামারে অনেক খামারি বন্ধুরা আমাকে বলে, দাদা আপনার ফার্মে ছাগল সংখ্যা বাড়াচ্ছেন না কেন, ছাগল সংখ্যা বাড়বে না বাড়বে না, ফার্ম বন্ধ করে দিবে না করে দিবে না। তো দাদা এখানটাই হচ্ছে একটা প্রবলেম, মানে যে দর্শক বন্ধু আমাকে প্রশ্নটা করেছিলেন, তো বন্ধুরা আমি ওই দর্শক বন্ধুকে একটা উদ্দেশ্য করে বলি যে কথাটা হয়তো একটু খারাপ লাগবে, তাহলেও হয়তো আমি ওই দর্শক বন্ধুকে বলছি যে আপনি কিন্তু মনে কিছু করবেন না, যে যে যেটা বোঝে সে সেটা খোঁজে, আর যে যখন খুঁজবে সে সেটাই কিন্তু পাবে। আগে আপনাকে বুঝতে হবে ব্যাপারটার উপরে, তারপরে আপনাকে খুঁজতে হবে, তারপরে খুঁজলে তখন কিন্তু আপনি যেটা খুঁজছেন সেটা কিন্তু আপনি পাবেন।
ঠিক আছে? তো এই রকম একটা যে ফিমেল, এই ফিমেলগুলো খুঁজে খুঁজে একটা বের করাতে কিন্তু আপনার যে বলে না আপনার 12টা বেজে গেছে, তো অ্যাকচুয়ালি বাস্তবিকভাবে ব্ল্যাক বেঙ্গলের সঠিক ফিমেল খুঁজে বের করাতে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা কিন্তু খরচ, মানে একটা সময়ের কিন্তু একটা ব্যাপার আছে। তো আপনি যদি এরকম যদি খোঁজ খবর নিয়ে যদি ভালো মানে যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি কিনেন, তার যে প্রোডাকশান যে হয়েছে বন্ধু দেখতে পেয়েছেন, এখনও এই ছাগল বাচ্চা দুটো কোনো দানা খাবার কিন্তু আমি এখনও এদেরকে কিন্তু দিই না, পুরো ফুল মায়ের দুধ এবং পুরো ঘাসের উপর নির্ভরশীল। তো একটা একটা বাচ্চা মিনিমাম 7 কিলো কাছাকাছি, 7 কিলো 8 কিলো কাছাকাছি মোটামুটি এগুলো ওজন হয়ে গেছে। তো দুটো বাচ্চা মনে করুন, এই যে দুটো বাচ্চা, এবং দুটো বাচ্চাই কিন্তু মেল বাচ্চা হয়েছে। তো আজ থেকেই বুকিং হয়ে গেছে, মানে ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে মোটামুটি যিনারা খামার করছেন, দুজন দর্শক বন্ধু মোটামুটি আমাকে বুকিং দিয়েছে দুটো মেল বাচ্চা নেওয়ার জন্য। তো যাই হোক, মোট কথা হচ্ছে এই সমস্ত যে ছাগলগুলো, এগুলো যদি কোনো খামার যদি সঠিকভাবে যদি মোটামুটি কালেকশন করে যদি ফার্মে যদি রাখে, তাহলে তো আশা করি তাদের প্রোডাকশান লেভেল বন্ধুরা কতটা হবে সেটা তো ওই খামারি বন্ধুই বলবে। আর প্রোডাকশান হলে প্রফিটের অ্যামাউন্ট কিন্তু কতটা উঠবে সেটাও কিন্তু সেই খামারি বন্ধু বলবে, আমি কিন্তু বলবো না। তো এই যে দেখতে পেয়েছেন দুটো ছাগল অলরেডি কদিন আগে কেনা হয়েছে। তো দুটো ছাগল মোটামুটি এরা এখন অন্য জায়গা থেকে এসছে, তো এদের একটু আলাদাভাবে কিন্তু খাবার দেওয়া হয়। তো আলাদাভাবে খাবার দেওয়ার একটাই কারণ হচ্ছে কি, এরা এখনও আমার এই খামারে যে সমস্ত ছাগলগুলো আছে, তো ওই ছাগলগুলোর সঙ্গে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে উঠতে পারেনি, টাইম লাগবে, মিনিমাম একটা 10-15 দিন 20 দিন টাইম লাগবে। তো দেখতে পেয়েছেন এই যে কালি এদেরকে গুতাচ্ছে, মানে এ আগে এই ফার্মের মোটামুটি দাদা ছিল, ঠিক আছে, দাদা ছিল এ। তো এখন নতুন নতুন সব এসছে, অর্থাৎ এর যে খাবার যে ছিল, এই খাবারে অলরেডি এরা কিন্তু ভাগ বসাচ্ছে, সেজন্য এদের উপর একটু শত্রুতা। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, পারলে সাবস্ক্রাইব। অন্তত কিছু না হোক অন্তত একটা লাইক তো অন্তত পাওয়া যেতে পারে।